নমস্কার সকলকে, স্বাগতম Blackboard Learning-এ। আজকের এই বিশেষ ভিডিওটি তাদের জন্য যারা প্রস্তুতি নিচ্ছেন পিএসসি ক্লার্কশিপের মতো সরকারি চাকরি পরীক্ষার জন্য। এই সিরিজের প্রথম পর্বে আমরা আলোচনা করব জেনারেল নলেজের পঞ্চাশটি গুরুত্বপূর্ণ প্রশ্ন, যেগুলো ভবিষ্যতের পরীক্ষা আসার প্রবল সম্ভাবনা রয়েছে। প্রতিটি প্রশ্নের সাথে থাকবে সঠিক ব্যাখ্যা ও প্রয়োজনীয় তথ্য, যাতে শুধু উত্তর নয়, আপনি বিষয়টা বুঝেও নিতে পারবেন সহজভাবে। তাহলে আর দেরি না করে চলুন শুরু করি আজকের প্রশ্নোত্তর পর্ব। প্রথম কোশ্চেন দেখব, লেক কোন দেশের মুদ্রা? এখানে অপশান আছে আজারবাইজান, অ্যাঙ্গোলা, ইন্দোনেশিয়া, আলবেনিয়া। এখানে উত্তর হবে আলবেনিয়া। এখানে ইন্দোনেশিয়া আছে, ইন্দোনেশিয়ার মুদ্রার নাম হচ্ছে রুপিয়া। পরবর্তী কোশ্চেন দেখব, পাকচিক হিমবাহ কোন রাজ্য বা ইউটিতে অবস্থিত? অপশানে আছে অরুণাচল প্রদেশ, লাদাখ, জম্মু ও কাশ্মীর, সিকিম। এখানে উত্তর হবে লাদাখ। এছাড়াও কিছু বিখ্যাত গ্লেশিয়ার দেখতে পাওয়া যায়, যেমন জেমু গ্লেশিয়ার, যেটা সিকিম অবস্থিত, সিয়াচেন গ্লেশিয়ার, যেটা কারাকোরাম রেঞ্জে দেখা যায়, গঙ্গোত্রী গ্লেশিয়ার, মিলাম গ্লেশিয়ার, যেটা উত্তরাখণ্ডে দেখা যায়। পরবর্তী কোশ্চেন দেখব, যখন একটি ঘটনা আরেকটি ঘটনা নিয়ে আসে তখন এটি পরিচিত হয়। অপশান আছে পারস্পরিক সম্পর্ক, তুলনা, কার্যকারণ, সমিতি। এখানে উত্তর হবে কার্যকারণ। পরবর্তী কোশ্চেন দেখব, নাইজেরিয়ার রাজধানী কি? আলজিয়ার্স, আবুজা, লাগোস, নাইরোবি। এটার উত্তর হবে আবুজা। আলজিয়ার্স হচ্ছে আলজেরিয়ার রাজধানী, লাগোস হচ্ছে নাইজেরিয়ার একটি বড় শহর, আর কেনিয়ার রাজধানী হচ্ছে নাইরোবি। পরবর্তী কোশ্চেনে যাব, উদ্ভিদের জন্য অত্যাবশ্যকীয় পুষ্টি উপাদান কি? আমরা সকলেই জানি, এর উত্তর হবে নাইট্রোজেন। আমরা পরবর্তী কোশ্চেনে যাই, ভারতীয় জাতীয় কংগ্রেসের প্রথম মহিলা সভাপতি কে ছিলেন? এখানে বলা হয়েছে প্রথম মহিলা সভাপতি, এর উত্তর হবে অ্যানি বেসান্ত। যদি বলতো প্রথম ভারতীয় মহিলা সভাপতি, তাহলে এর উত্তর হতো সরোজিনী নাইডু। এই সরোজিনী নাইডুর ব্যাপারে কিছু কথা আমরা জানি, যেমন তিনি the Nightingale of India নামে পরিচিত এবং তিনি প্রথম গভর্নর ছিলেন উত্তরপ্রদেশে এবং লবণ সত্যাগ্রহের সাথে তিনি অংশ নিয়েছিলেন।
অরুণা আসফ আলী সম্পর্কে আমরা জানি, উনি বোম্বেতে ভারতের জাতীয় পতাকা তুলেছিলেন এবং ভারত ছাড়ো আন্দোলনের সাথে যুক্ত ছিলেন এবং প্রথম তিনি দিল্লির মেয়র হয়েছিলেন। ফিফা কবে প্রতিষ্ঠিত হয়? অপশান আছে উনিশশো, উনিশশো চার, উনিশশো কুড়ি, উনিশশো তিরিশ। এর উত্তর হবে উনিশশো চার। পরবর্তী question, National Nursing and Midwifery Commission Bill কোন কেন্দ্রীয় মন্ত্রকের সঙ্গে যুক্ত? এটার উত্তর হবে স্বাস্থ্য ও পরিবার কল্যাণ মন্ত্রক। পরবর্তী কোশ্চেন, নিম্নলিখিত ব্যক্তিদের মধ্যে থেকে কে বাদ্যযন্ত্র সারেঙ্গির সাথে যুক্ত? এখানে অপশানগুলো কি কি আছে? আমজাদ আলী খান, ভিজি যোগ, বুদ্ধদেব দাশগুপ্ত, বৃন্দা খান। আমজাদ আলী খান যুক্ত ছিলেন সরোদের সাথে, ভিজি যোগ ছিলেন ভায়োলিনের সাথে, বুদ্ধদেব দাশগুপ্ত ছিলেন উনিও সরোদের সাথে এবং সারেঙ্গির সাথে যুক্ত ছিলেন বৃন্দা খান। তাহলে উত্তর কি হলো? বৃন্দা খান। পরবর্তী কোশ্চেন, লাইফ ডিভাইন বইটি কে লিখেছেন? লাইফ ডিভাইন বইটি লিখেছেন অরবিন্দ ঘোষ। তার লেখা আরো কিছু বিখ্যাত বই হচ্ছে The Secret of the Vedas, Essay on Gita, Savitri a Legend and a Symbol. এইগুলো আমি আর লিখছি না, জাস্ট মুখে বলছি। এখানে স্বামী বিবেকানন্দ আছে, তার কিছু লেখা বই হচ্ছে কর্মযোগ, ভক্তিযোগ, রাজযোগ। দয়ানন্দ সরস্বতী লিখেছেন সত্যপ্রকাশ, বেদব্যাস। পরবর্তী কোশ্চেনে যাই, ভিতরকণিকা জাতীয় উদ্যান কোন রাজ্যে অবস্থিত? এটি ওড়িশাতে অবস্থিত, আমরা সকলেই এটি জানি। পরবর্তী কোশ্চেন, আর্জেন্টিনার মুদ্রা কি? আর্জেন্টিনার মুদ্রা হচ্ছে পেসো, অপশান সি। পরবর্তী কোশ্চেন, ভারতীয় সংবিধানের কয়টি মৌলিক কর্তব্যের উল্লেখ আছে? ফান্ডামেন্টাল ডিউটিস, এটি হচ্ছে এগারোটি। এবং যদি বলতো ফান্ডামেন্টাল রাইটস কটি আছে, তাহলে আছে ছটি। পরবর্তী কোশ্চেন, ভারতের পণ্য পরিষেবা কর পরিষদের নেতৃত্বে রয়েছেন কে? উত্তর হবে অর্থমন্ত্রী বা ফাইন্যান্স মিনিস্টার। পরবর্তী কোশ্চেন, অরোগ্রাফিক বৃষ্টিপাত শব্দটি যার সাথে যুক্ত? এটি সম্পর্ক হচ্ছে অপশান সি, পাহাড়ের কারণে সৃষ্ট বৃষ্টিপাত, পাহাড়ের কারণে সৃষ্টি বৃষ্টিপাতের সাথে যুক্ত। পরবর্তী কোশ্চেন, আনসার সাগর হ্রদ কোন রাজ্যে অবস্থিত? এটি রাজস্থানে অবস্থিত।
পরবর্তী কোশ্চেন, নিচের কোন খেলাটি এজরা কাপের সাথে সম্পর্কিত? এটি polo, tennis, lawn tennis, cricket. এর মধ্যে উত্তর হচ্ছে পোলোর সাথে যুক্ত। পরবর্তী কোশ্চেন, লোনার লেক অবস্থিত হলো কোথায়? এটি মহারাষ্ট্রে অবস্থিত। পরবর্তী কোশ্চেন, সূর্যের আলো পৃথিবীতে পৌঁছাতে কত সময় লাগে? আমরা এটা সকলেই মোটামুটি জানি, আট মিনিট কুড়ি সেকেন্ড। এখানে উত্তর আট মিনিট দেওয়া আছে, তাই আট মিনিটই ধরবো। পরবর্তী কোশ্চেন, নিচের কোন সংবিধান সংশোধনীর মাধ্যমে পঞ্চায়েত রাজ ব্যবস্থাকে সাংবিধানিক মর্যাদা দেওয়া হয়? এটির উত্তর হবে তিয়াত্তরতম সংশোধনী আইনের মাধ্যমে। এটা কত সালে পাশ হয়েছিল? উনিশশো বিরানব্বই সালে। এর ফলে নতুন একটি পার্ট কনস্টিটিউশনে যুক্ত হয় এবং আর্টিকেল দুশো তেতাল্লিশ থেকে দুশো তেতাল্লিশের ও আর্টিকেলটা সংযুক্ত হয়। এর পরবর্তী চুয়াত্তরতম সংশোধনীর মাধ্যমে মিউনিসিপ্যালিটি রাজ ব্যবস্থাকে সাংবিধানিক মর্যাদাও দেওয়া হয়, যেটি দুশো তেতাল্লিশের পি থেকে দুশো তেতাল্লিশের জেড জি আর্টিকেল সংযুক্ত হয়েছিল। পরবর্তী কোশ্চেনে যাব। মোহিনীঅট্টম ভারতের কোন রাজ্যের নৃত্যশৈলী? কোন রাজ্যের নৃত্যশৈলী? এটার উত্তর হবে কেরালা। ভারতবর্ষে মোট আটটি ক্লাসিক্যাল ড্যান্স আছে, সেটি কি কি? যেমন তামিলনাড়ুর ভারতনাট্যম, উত্তরপ্রদেশের কত্থক, কেরালার কথাকলি, মণিপুরের মণিপুরি, অন্ধ্রপ্রদেশের কুচিপুড়ি, ওড়িশার ওড়িশি, আসামের সত্তারিয়া, কেরালার মোহিনীঅট্টম। এই টোটাল আটটি, এটা কিন্তু মুখস্থ রাখতে হবে। পরের কোশ্চেন, কোন প্রতিষ্ঠান ভারতে পশু সম্পদ টেলিমেডিসিনের জন্য নির্দেশিকা প্রকাশ করেছে? এটির উত্তর হবে নীতি আয়োগ। পরবর্তী কোশ্চেনে যাই। কোন রাজ্য সম্প্রতি একটি ব্যাপক সামাজিক কল্যাণ প্রকল্প যোগ্যশ্রী চালু করেছে? আটান্ন সি, পশ্চিমবঙ্গ। পরবর্তী কোশ্চেন, গিগ ইকোনমি ধারণা বৈশিষ্ট্যটি হল স্বল্পমেয়াদী চুক্তি বা ফ্রিল্যান্স কাজ, এটি হবে এর উত্তর, বাকিগুলো নয়। পরবর্তী কোশ্চেন, নিউমিসম্যাটিক্স হলো যার অধ্যয়ন। অপশান কি কি আছে? পাথর ও মুদ্রা, পোড়ামাটি, মুদ্রা, শিলালিপি। এটার উত্তর হবে সি, শুধু মুদ্রাই হবে। পরবর্তী কোশ্চেন, যামিনী রায় একজন বিখ্যাত কি ছিলেন? তিনি একজন চিত্রকর ছিলেন। পরবর্তী কোশ্চেন, রেনেসাঁ শিল্পের প্রতিষ্ঠাতা কাকে বিবেচনা করা হয়? এটার উত্তর হবে জিওত্তোকে, অপশান বি।
পরবর্তী কোশ্চেন, নিচের কোনটি বিয়ার মার্কেটকে সর্বত্র বর্ণনা করে? এটি একটি ইকোনমির কোশ্চেন, যার উত্তর হবে একটি বাজার যেখানে দাম কমে যাচ্ছে, অপশন বি। পরবর্তী কোশ্চেন, কোন রাজ্য প্রথমবার ত্রিস্তরীয় পঞ্চায়েতি রাজ ব্যবস্থা গ্রহণ করে? এটা হয় প্রথম রাজস্থানে। এটা কে চালু করেছিলেন জানেন? জওহরলাল নেহরু, উনিশশো উনষাট সালে অক্টোবরের দু তারিখ, গান্ধীর জন্মদিনে। পরের কোশ্চেন, নিম্নলিখিত রাজ্যগুলোর মধ্যে কোন রাজ্যটি সীমান্তের সঙ্গে মায়ানমারের সীমান্ত সংযুক্ত নেই? এটার উত্তর হবে আসামের। বাকিগুলোর আছে, নাগাল্যান্ড আছে, মণিপুর আছে, মিজোরামের আছে, শুধু আসামের নেই। পরবর্তী কোশ্চেন, মাত্র জিরো পয়েন্ট ফোর নাইন বর্গ কিলোমিটার আয়তনের বিশ্বের ক্ষুদ্রতম দেশ কোনটি? এটা মোটামুটি আমরা সকলেই জানি, এটার উত্তর হবে ভ্যাটিকান সিটি, অপশন বি। মধ্যযুগীয় ভারতের কোন শাসক প্রথম বাজার নিয়ন্ত্রণ নীতি চালু করেছিলেন? এটার উত্তর হবে সি, আলাউদ্দিন খিলজি। পরের কোশ্চেন, কে নালন্দা বিশ্ববিদ্যালয় প্রতিষ্ঠা করেছিলেন? এটা অপশন হবে প্রথম কুমারগুপ্ত। পরের কোশ্চেন দেখছি, নিম্নলিখিতর মধ্যে কোনটি আন্দামান ও নিকোবর দ্বীপপুঞ্জের সর্বোচ্চ শৃঙ্গ? এটার অ্যান্সার হবে স্যাডাল স্যাডাল পিক বা স্যাডাল শৃঙ্গ, যার উচ্চতা হচ্ছে সাত হাজার সরি সাতশো বত্রিশ মিটার। পরের কোশ্চেন, রাজাজি রাঘাতি বায়োস্ফিয়ার রিজার্ভ কোন রাজ্যে অবস্থিত? এটি উত্তরাখণ্ডে অবস্থিত। পরের কোশ্চেন যাব, ভাস্কো দা গামা ভারতে একটি নতুন পথ খুঁজে বের করেন এবং চোদ্দশো আটানব্বই সালে পৌঁছেছিলেন কোথায়? অপশন আছে পুলিকাট, করাইকাল, গোয়া, কালিকট। এটা অপশন হবে কালিকট বন্দরে তিনি উপস্থিত হয়েছিলেন। পরের কোশ্চেন দেখব, আঠারোশো সাতান্ন সালে মহাবিদ্রোহের সময় ভারতের গভর্নর জেনারেল কে ছিলেন? এটার উত্তর হবে লর্ড ক্যানিং, তিনি তখন গভর্নর জেনারেল ছিলেন। পরবর্তী কোশ্চেন দেখব, দু হাজার চব্বিশ সালে সেরা ফিফা ফুটবল পুরুষ খেলোয়াড় এর পুরস্কার কে জিতেছেন? যদিও এই কোশ্চেনটা কারেন্ট অ্যাফেয়ার্সের মধ্যে চলে এসেছে, এটা ভুল করে দেওয়া হয়েছে, তাও এর উত্তর জেনে নেওয়া দরকার। Lionel Messi, option A. পরবর্তী কোশ্চেন, কিসের অধ্যয়নকে অরিন্থোলজি বলা হয়? এটা হচ্ছে পাখি, পাখির সাথে বা বার্ডের সাথে যুক্ত। একজন বিখ্যাত অরিন্থোলজিস্ট ছিলেন সেলিম আলী, আর এই সেলিম আলীকে নিয়ে একটি বার্ড স্যাঞ্চুরি আছে যেটি গোয়াতে অবস্থিত। পরের কোশ্চেন, আইএনসির প্রথম মুসলিম রাষ্ট্রপতি কে ছিলেন? Option D, Badruddin Tyabji. পরের কোশ্চেন দেখব, মার্কিন যুক্তরাষ্ট্রের রাজধানী কি? আমরা সকলেই জানি ওয়াশিংটন ডিসি। পরের কোশ্চেন, কবে বাংলার প্রজাস্বত্ব আইন পাশ হয়? এটা একটা very very important question, option A আঠারোশো পঁচাশি।
পরের কোশ্চেন, অপারেশন ফ্লাডের অপর নাম কি? অপারেশন ফ্লাড এটা হোয়াইট রেভলিউশন বা শ্বেত বিপ্লব নামে পরিচিত, যেটি মিল্ক প্রোডাকশনকে ইমপ্রুভ করার জন্য করা হয়েছিল। পরের কোশ্চেন, ভারতবর্ষের সবচেয়ে বড় মিষ্টি জলের হ্রদ লোকটাক দেশের কোন অঞ্চলে অবস্থিত? এটি কোথায় অবস্থিত আগে জানি, আমরা জানি এটা মণিপুরে অবস্থিত। মণিপুর ভারতবর্ষের কোথায়? উত্তর পূর্ব সীমান্তে। এটি হচ্ছে সর্ববৃহৎ মিষ্টি জলের হ্রদ উত্তর পূর্ব সীমান্তের। পরের কোশ্চেন, খিলাফত আন্দোলন কখন সংগঠিত হয়েছিল? এটি সংগঠিত হয়েছিল, এখানে অপশন আছে উনিশশো বিয়াল্লিশ থেকে পঁয়তাল্লিশ, উনিশশো উনিশ থেকে উনিশশো বাইশ, উনিশশো এগারো থেকে উনিশশো তেরো, উনিশশো ছয় থেকে উনিশশো আট। এখানে অপশন হবে উনিশশো উনিশ থেকে উনিশশো বাইশ। পরের কোশ্চেন দেখব, ভারতের প্রাক্তন রাষ্ট্রপতি প্রণব মুখার্জি ভারতরত্ন পুরস্কার লাভ করেছিলেন কত সালে? এটা মোটামুটি আমরা সকলেই জানি, উনি দু হাজার উনিশ সালে, এটা মনে রাখতে হবে। এটা কারেন্ট অ্যাফেয়ার্স ছিল, কিন্তু এটা এখন জেনারেল নলেজের মধ্যেও পড়তে হবে। তিনি দু হাজার বারো থেকে দু হাজার সতেরো সাল পর্যন্ত ভারতের প্রেসিডেন্ট ছিলেন এবং অর্থমন্ত্রী ছিলেন দু হাজার নয় থেকে দু হাজার বারো সাল পর্যন্ত। এটা আমাদের জেনে রাখতে হবে। পরের কোশ্চেন, ভারতের সংবিধানের তিয়াত্তরতম সংশোধনী নিচের কোনটির সাথে সম্পর্ক? এটা আমরা আগেই বললাম একটু আগে, এটা পঞ্চায়েতের সাথে সম্পর্কিত। পরের কোশ্চেন, নিম্নলিখিত মুদ্রাগুলির মধ্যে কোনটি বুলগেরিয়ার মুদ্রা? Option C, lev. পরের কোশ্চেন দেখব, বতুকাম্মা কোন রাজ্যের রাষ্ট্রীয় উৎসব? এটা হবে বি, তেলেঙ্গানা। শুধু তেলেঙ্গানা নয়, অন্ধ্রপ্রদেশেরও কিছু কিছু অঞ্চলে এটা হয়ে থাকে। পরের কোশ্চেন, ব্লু ইকোনমি ধারণাটি প্রাথমিকভাবে যার সাথে সম্পর্কিত? এটা হচ্ছে মহাসাগরীয় সম্পদের সাথে সম্পর্কিত। পরের কোশ্চেন, ইন্ডিয়ান পেনাল কোড এর পরিবর্তে ভারতের আইন কোডের প্রস্তাবিত নতুন নাম কি হয়? ভারতীয় ন্যায় সংহিতা। ঠিক আছে, আজকে এই টোটাল পঞ্চাশটা কোশ্চেন আলোচনা করলাম, পরবর্তী সময়ে বাকি কোশ্চেনগুলো আলোচনা করব। ধন্যবাদ।